Hey guys, good morning, welcome to my new vlog. তো আজ আমি তোমাদের আমাদের কলেজটা tour করে দেখাবো। আগের vlog বলেছিলাম, এই যে দেখো, এটা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে আমাদের কলেজে যারা ম্যানেজমেন্টে থাকে, হচ্ছে গাড়ি রাখার পার্কিং পয়েন্ট। আর এখানে দেখো একটা সুন্দর বাতাবি লেবুর গাছ, তার পাশেই রয়েছে কাঁঠাল গাছ। আর এই হলো আমাদের কলেজের পুরনো বিল্ডিং। এখন এখানে ক্লাস হয় না, এর ভেতরে আমি এখন যাব না। আর এই যে সামনে রয়েছে ফুচকার স্টল। আজকের আকাশটাও দেখো কেমন মেঘলা। আর এই যে হলো নিউ বিল্ডিং।
এই দেখো গাইস, এটা হলো আমাদের কলেজের বাস, ডায়না গ্রুপ অফ ইনস্টিটিউশন আমাদের কলেজের নাম। এই বাসে করে আমাদের ধরো বাইরে এক্সাম সেন্টার পড়লো বা হসপিটাল ডিউটির জন্য স্টুডেন্টদেরকে এই বাসে করেই নিয়ে যাওয়া হয়।
আর কোনো প্রোগ্রাম হলে ছোটোখাটো তো এখানেই করে, নাহলে বড় কোনো প্রোগ্রাম হলে সেটা বাইরে কোনো হল বুক করা হয়, নাহলে এটা করে। তবে এটা কিন্তু আমাদের কলেজের অডিটোরিয়াম নয়, অডিটোরিয়াম ওপরে রয়েছে। কতগুলো ফ্লোর রয়েছে দেখেছো? এক দুই তিন চার পাঁচ।
দেখো এটা হলো এই যে বড় বিল্ডিংটার মেন গেট। এখন কোনো স্টুডেন্টকেই তোমরা ইউনিফর্মে দেখতে পাবে না, কারণ আজ হলো সানডে, তাই College ছুটি। আর আমি ভাবলাম আজ যেহেতু সানডে, তাই আজই তোমাদের জন্য কলেজের tour ব্লগটা বানানো যাক। তাই কোনো স্টুডেন্টকেই তোমরা আশেপাশে দেখতে পাবে না, কারণ এখন খাওয়ার টাইমও চলে গিয়েছে। এই যে পুরনো বিল্ডিংটা দেখছো, আগে কি এখানেই ক্লাস হতো, কিন্তু এখন প্রচুর স্টুডেন্ট হয়ে গিয়েছে আর কলেজে নিউ নিউ ব্রাঞ্চও খুলেছে বিসিএমএস, সেই জন্য অনেক বিল্ডিং হয়েছে। আর এই দেখো এটাও একটা নতুন বিল্ডিং হয়েছে। আর আমাদের কলেজে হোস্টেল কতগুলো রয়েছে তোমরা জানো? ছটা হোস্টেল রয়েছে। আর এই বিল্ডিংটা তো আমিও তোমাদের সঙ্গে প্রথমবার এর ভেতরে ঢুকে দেখবো ক্লাসরুমগুলো কেমন হয়েছে। তবে বাইরে থেকে তো আমার অসম্ভব ভালো লাগছে, এর কালার কম্বিনেশানগুলো এত সুন্দর আর ডিজাইনটাও এত ভালো লেগেছে আমার। এই পুরো বিল্ডিংটা হবে ম্যানেজমেন্ট কোর্সের জন্য। আমাদের কলেজে অনেক ভালো ভালো ম্যানেজমেন্টের কোর্স শুরু হয়েছে। তোমরা যদি কোর্স সম্পর্কে কিছু ডিটেলসে জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য ডিটেলস video বানাবো। আর এখন আমি যেই ফ্লোরটাতে রয়েছি এখানে একটা ল্যাবও রয়েছে, চলো তোমাদের একটু জানালা দিয়ে ল্যাবটা একবার দেখিয়ে দিই।
আর এখন আমি তোমাদের এরপরে এ দেখাবো আমাদের কলেজের হোস্টেল, কতগুলো হোস্টেল রয়েছে আর কোথায় খাওয়া দাওয়া হয়, ক্যান্টিন, সেই সবও তোমাদের দেখাবো। এই দেখো গাইস, কি একটা ফুল, কদম ফুলের গাছও রয়েছে। চলো এর ভেতরে তোমাদের একবার ঘুরিয়ে দেখাই।
এটা হচ্ছে আমাদের, আমি যেই কলেজে পড়তাম সেই ডায়না কলেজের অফিস। আর এই যে দেখো গাইস, দূর থেকে আমাদের এই কলেজ, দুটো বিল্ডিং তো দেখা যাচ্ছে, আর ওই যে পাশের একটা বিল্ডিং ওটাও আমাদের, ওটা হচ্ছে ম্যানেজমেন্টের, আর এটা পুরনো বিল্ডিং, আর এটা হচ্ছে নতুন। আর এই হলো একটা বয়েজ হোস্টেল, এখনও রয়েছে বয়েজ হোস্টেল অনেকগুলো, তিনটে রয়েছে। তো সেগুলো তো অনেক মানে একটু দূরে দূরে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব তোমাদের যদি পারি। এই হলো একটা বয়েজ হোস্টেল, আর এখানে বাচ্চারা সব খেলছে। ওয়াও, একটা ঝুলাও বানিয়েছে, বেশ সুন্দর। এটা বয়েজ হোস্টেল গাইস, আমি এখানে যাব না, কারণ ছেলেদের হোস্টেল তো মেয়েদের অ্যালাউ করে না। আর ওই যে তিনটে নয় গাইস, চারটে বয়েজ হোস্টেল। এই দেখো ওই যে একটা রয়েছে জামা কাপড় মেলানো, এটাও একটা বয়েজ হোস্টেল, আরও দুটো রয়েছে বয়েজ হোস্টেল, আর গার্লস হোস্টেলও রয়েছে, তোমাদের দেখাবো। আর এই হলো ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়ার খাওয়ানো হয় বসিয়ে আর কি। আর যেখানে মেন রান্না হয় সেটা আমি তোমাদের এখন দেখাই, চলো। এই মেঘ করেছে কেমন দেখো, এক্ষুনি বৃষ্টি এলো বলে। এই যে আমাদের ক্যান্টিনের আঙ্কেল, আর এটা এটা গৌতম দা
কাকে দেখাই দিচ্ছ?
vlog। আর এই গাছটা দেখো গাইস, কয়েকদিন আগে যে বৃষ্টি হচ্ছিল না, কেমন শুকনো হয়ে গেছে তার জন্য রোদে। আর এই হলো আমাদের ক্যান্টিনের, এটা নয় এটা নয়, এই হলো আমাদের ক্যান্টিনের দুটো গাড়ি, এতে করে খাবার দাবার যায়। এটা তুমি নিয়েছো? বাহ। আর দেখো গাইস, একবার দেখাই ক্যান্টিনটা পুরোটা। এখানে রান্না বান্না হয়, কিন্তু এখানে এখন জলের ট্যাঙ্কার চলে এসেছে। আর এখানে কি কি গাছ আছে দেখো, এই দেখো আতা গাছ, এখানে আতাও হয়েছে। যে কাকুরা এখানে রান্না করে তারা এখানে লাগিয়েছে। আর এই দেখো আম গাছ, আর ওই যে পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারাও হয়েছে। আর এখানে দেখো লাউ গাছ, তাই বলে এইটুক। আর এখানে লঙ্কা গাছও হয়েছে, কিন্তু এগুলো স্টুডেন্টদের খাওয়ানো হয় না, কারণ আরও অনেক বেশি পরিমাণ লাগবে। আর এই দেখো এখানে কি একটা গাছ রয়েছে। আর এই গাছটা কি তোমরা কি কেউ চিনতে পেরেছো? এটা হচ্ছে আমলকি গাছ।
এটা কে? আর এই দেখো, এটা হচ্ছে লিচু গাছ। আমাদের ক্যান্টিনে সব গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল। আর এই যে আমাদের মারুতি, এই গাড়িতে করে, এই গাড়িতে সিট নেই, এতে করে খাবার দূরের হোস্টেলে পৌঁছানো হয়। আর এই যে গাইস, তোমরা তো চেনো বন্ধুদা। হাই করো, হাই করো। আজকে সানডেতে আমাদের কি মেনু হয়েছিল হোস্টেলে?
আজকে
একদম বাঙালি খাবার দাবার, বলো কি কি মেনু ছিল?
আজকে আমাদের হোস্টেলে খাওয়ার মেনু হচ্ছে ডাল, ভাত, মাছের ঝোল।
কি? হ্যাঁ, মাছের ঝোল হয়েছে।
হুম
আচ্ছা, একদম ভালো মাছ। দেখো গাইস, রুই মাছ, রুই মাছ হয়েছে।
হুম রুই মাছ বড়া,
ও বড়া হয়েছে ভেজের জন্য।
ভেজের জন্য বড়া ভেজের জন্য।
ও আমাদের হোস্টেলে আবার দুটো ভাগ রয়েছে, ভেজ যারা খাবে তাদের জন্য ব্যবস্থা করা হয়, নন ভেজের জন্য ব্যবস্থা করা হয়। আর আজকে ব্রেকফাস্টে কি ছিল সানডেতে?
আজকে পোহা।
পোহা ছিল। বাহ, পোহা খুবই হেলদি খাবার। আর এই যে আম গাছ, আর এটা কাঁঠাল গাছ, আর এই যে জঙ্গলে আম গাছ।
লঙ্কা গাছ দেখিয়ে দে, লঙ্কা গাছ নিচে নিচে
কোথায়? ও আচ্ছা, কত গাছ হয়েছে, লঙ্কা গাছ,
এরকম আছে এখানে
অ্যালোভেরাও রয়েছে।
অনেক আছে দেখো।
গাইস এই যে এতে করে ডিম ভাজা হয়।
ফুলের গাছ আছে, রাতরানি ফুলের গাছ।
রাতরানিটা কি? আর এই যে দেখো অ্যালোভেরা গাছও রয়েছে। আর এই ক্যান্টিনটা কত সুন্দর করে সাজানো দেখছো? দাঁড়াও, জলের ট্যাঙ্কারটা চলে যাক। দেখো এখানে একটা সিসি ক্যামেরা লাগানো রয়েছে, আর ক্যান্টিনটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, কত ক্লিন চারিদিকটা। আর এখানে রান্না বান্না করা হয়, আমি ভেতরে যাব না, ভেতরে খুব থালা বাসন রয়েছে। আর চলো এখন আমি তোমাদের গার্লস হোস্টেলটা দেখাবো। ওই গার্লস হোস্টেল আর সামনাসামনি যে যে বয়েজ হোস্টেল রয়েছে তারা সবাই ওই ক্যান্টিনে খেতে আসে, আর যে দূরেরগুলো রয়েছে তাদের খাবার পাঠানোর জন্য ওই আমাদের কলেজে আবার গাড়িও রয়েছে। দেখো রাস্তাটা কত সুন্দর। চলো এখন আমি তোমাদের গার্লস হোস্টেলটা দেখাই। আর এই দেখো গার্লস হোস্টেল, এর সামনে আমি যাই। দেখো গাইস, কাঠগোলাপের গাছ, আমার খুব পছন্দের একটা ফুল। তোমাদেরও অনেকে নিশ্চয়ই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এটাই যে হলুদ হয়েছে, এটা বেশি ফুটে গেলে তখন সাদা হবে, খুব সুন্দর তাই না?
তবে আমাদের কলেজে কিন্তু বাঙালি খাবার দাবার আর মণিপুরীদের জন্য মণিপুরি খাবার দাবারের ব্যবস্থাও রয়েছে। তো চলো এখন আমি লাঞ্চ করে নিই। তো গাইস এখন আমরা চলে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য, ওই যে পুরনো মল্লিকা বিরিয়ানি। এই যে দেখো, আর লাইনটা দেখো পার্কিংয়ে কত স্কুটি গাড়ি, সব স্কুটি গাড়ি, এত সব লোকের ভিড় ওই মল্লিকা বিরিয়ানির জন্য। আজ সানডে, সেই কারণে এত ভিড়, লাইনই পাওয়া যাবে না। আমি তো একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধুরাও এসেছে, তোমাদের ওদেরকে দেখাবো। এবার তোমরা ভাবতেই পারো যে ব্যাঙ্গালোরে থাকি আর হোস্টেলের vlogটা যখন দেখালাম, তো এবার ক্যান্টিনে তো আমাদের বাঙালি খাবার দাবার হয়েছে, মাছ হয়েছে, তাও কেন মল্লিকা বিরিয়ানি খেতে এলাম? কারণ আমাদের হোস্টেল তো আমাদের বাড়ির অভাবটা বুঝতেই দেয়নি। সারা বছর তো আমরা বাড়ির মতোই ডাল ভাত মাছ মাংস সবই খাই, সেই জন্য এবার মাঝে মধ্যে সানডে পেলে আমরা বাইরে খাবার দাবারটাই খাওয়ার জন্য চলে আসি। গাইস এই দেখো, এই থারটার কালার দেখো। থার আমার ড্রিম কার, কিন্তু এই থারটা নয়, এই থারের কালারটা একটু অন্যরকম। এই দেখো কত ভিড় এখানে। এই সামনে একটা পান দোকানও রয়েছে। আরে গাইস এই যে ওয়েট মেশিনটা দেখালাম, এই খাওয়া ওয়েট করে খেতে হবে, তারপর খাওয়ার পরে কতটা ওয়েট বেড়েছে সেটা দেখার জন্য ওই মেশিনটা রেখেছে, বুঝলে? কি ভিড় এখানে দেখো, সানডে হলে কত লাইন এখানে। এই যে আমাদের একটা বন্ধু,
আরে হারিয়ে গেছি, দাঁড়া, লাইন কোথায় পাবো খুঁজে, এত ভিড়।
সানডে হলেই মল্লিকার অবস্থা এরকমই থাকে গাইস। দেখো কত পপুলার এই বিরিয়ানিটা,
মানে স্পেশালি মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি। তবে আমার কিন্তু চিকেন বিরিয়ানিটাই বেশি ভালো লাগে।
মাটনটা বেশি ভালো।
বিরিয়ানি নিই, তারপরে vlog তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে সৌভিকও এসে গেছে। বাবা দেখো, এখানেও বসার জায়গা রয়েছে আর এইদিকেও রয়েছে, তাও এত ভিড়, এতগুলো বসার জায়গা থাকা সত্ত্বেও। আর দেখো এইখানেও রয়েছে বসার জায়গা।
ওই ওপরেও রয়েছে বসার জায়গা। আর এখানে ফটো টোটো ওঠানোর জন্য মনে হয়। এই দেখো গাইস, এখানে হাত ধোয়ার জন্য বেসিন, আর ওপরেও রয়েছে বেসিন। এই দেখো আমাদের বিরিয়ানিও চলে এসেছে। কিরে কোথায় বসবি? তারা কোথায়?
ওটাই তো বুঝতে পারছি না কোথায়। আমার ফোন আসছে
ফোনটা কোথায় তোর?
পকেটে।
দে।
বের কর, বের কর, এই সাইডে পকেটে। দেখ কার ফোন। সৌভিক, সৌভিক বল বল, আসছি আসছি আসছি।
ছবি।
ও বেচারা এখনো চারটে আছে ওখানে, ওকে দেবে না অত দরকার।
হ্যালো। তো গাইস এখন আমাদের কাবাব আর বিরিয়ানি সব চলে এসেছে, আর সঙ্গে রায়তাও চলে এসেছে। চলো এখন খেয়ে নি। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই যে টুথপিকও নিয়ে নিয়েছি কটা এক্সট্রা। এখন আমরা বাড়ি যাচ্ছি, তো চলো যাওয়া যাক। এই যে গাইস পূর্বাঙ্করা রোড। গাইস এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এই হলো আমাদের আরেকটা বয়েজ হোস্টেল। এটা অনেক বড়। আর এই যে তোমরা তো এই হোস্টেলটা অনেকবার দেখেছো, এটা হলো গার্লস হোস্টেল। গাইস এখন আমরা একটু পরে আম বাগানে যাব, সেটা vlog করব, কিন্তু সেটা আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে না, সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের video এতটা পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। চলো তাহলে বাই।